আন্ডারগ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন তাদের থার্ড ইয়ারের CCBG12-এর বিষয় নাটক ও nattomancho. এই বিষয়ের module4-এর অনুশীলনী 13.5, 15.6 এবং 16.6 এর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে সঠিকভাবে জেনে নিন। প্রথমে রয়েছে 13.5 অনুশীলনীর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শুরু করছি প্রশ্নের উত্তরগুলি। বাংলার প্রথম রঙ্গমঞ্চের নাম কি? এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর, বাংলার প্রথম রঙ্গমঞ্চের নাম the Bengali theatre, যা প্রতিষ্ঠিত হয়েছিল 1795 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠাতা রুশ দেশীয় পরিব্রাজক এবং বেহালাবাদক হেরাসিম, মতান্তরে গেরাসিম লেবেডফ। পরের প্রশ্ন, বাঙালির প্রতিষ্ঠিত প্রথম রঙ্গমঞ্চ কোনটি? উত্তর, প্রসন্নকুমার ঠাকুরের হিন্দু থিয়েটার, প্রতিষ্ঠাকাল 1831 খ্রিস্টাব্দ। কোন রঙ্গমঞ্চে প্রথম বাংলা নাটকের অভিনয় হয়? উত্তর, নবীন বসুর নাট্যশালা, যা প্রতিষ্ঠিত হয়েছিল 1833 খ্রিস্টাব্দে। এখানেই প্রথম বাংলা নাটক অভিনীত হয়েছিল। বাংলা নাটকটি হল বিদ্যাসুন্দর। এই অনুশীলনীর 4 নম্বর প্রশ্ন, কোন রঙ্গমঞ্চে দ্বিজেন্দ্রলালের আনন্দবিদায় নাটকটির অভিনয় হয়? উত্তর, হাতিবাগানের স্টার থিয়েটারে। পরে রয়েছে 15.6 অনুশীলনীর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। দয়া করে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে সঠিকভাবে জেনে নিন। 15.6 অনুশীলনীর প্রথম প্রশ্ন, বাঙালির লেখা প্রথম বাংলা নাটক কি? উত্তর, বাঙালির লেখা প্রথম বাংলা নাটক বিশ্বনাথ ন্যায়রত্ন অনূদিত প্রবোধ চন্দ্রোদয়। পরের প্রশ্ন, বাংলার প্রথম মৌলিক নাটকটির নাম কি? এটি কার লেখা? উত্তর, বাংলার প্রথম মৌলিক নাটক কীর্তিবিলাস, নাটকটির রচয়িতা যোগেন্দ্রচন্দ্র গুপ্ত। মধুসূদন দত্তের প্রথম নাটকটির নাম করুন। উত্তর, শর্মিষ্ঠা। দ্বিজেন্দ্রলালের বিতর্কিত প্রহসনটির নাম উল্লেখ করুন। উত্তর, আনন্দ বিদায়। এই প্রহসনটি বিতর্কিত হওয়ার কারণ ছিল রবীন্দ্রনাথের প্রতি দ্বিজেন্দ্রলালের বিদ্বেষ ব্যক্তিগত স্তরে নেমে শালীনতার মাত্রা অতিক্রম করেছিল।
দ্বিজেন্দ্রলালের শ্রেষ্ঠ নাটক কোনটি? উত্তর শাহজাহান। এরপরে রয়েছে 16.6 অনুশীলনীর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, গণনাট্য সংঘের প্রতিষ্ঠা কবে হয়? উত্তর 1943 খ্রিস্টাব্দে। গণনাট্যের সর্বভারতীয় সংগঠন কোথায় গড়ে ওঠে? উত্তর 1943 খ্রিস্টাব্দের বোম্বাই প্রদেশে। গণনাট্যের সর্বভারতীয় অধিবেশনে কার কোন নাটকটি অভিনীত হয়? উত্তর বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটকটি অভিনীত হয় গণনাট্যের সর্বভারতীয় অধিবেশনে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। এই অধ্যায়টি অনেকটাই বড় এবং অধ্যায়গুলি থেকে আরও ছোট প্রশ্ন কিন্তু হতে পারে। অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি আজকের ভিডিওতে করে দেওয়া হলো। পরবর্তীতে এই অধ্যায় থেকে আরও ছোট প্রশ্ন করে দেওয়া হবে। চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।